আপনাদেরকে dhosa খাওয়ার জন্য আর বাইরে যেতে হবে না, কয়েকটি উপকরণ দিয়েই আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন dhosa। তবে আমি আর একটা অন্য ধরনের dhosa বানাবো, মুগ ডাল দিয়ে dhosa। এটি খুব সুস্বাদু এবং হেলদি খাবার। কি করে বানাচ্ছি দেখে নিন। আমি মুগ ডালগুলো 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এবার এগুলোকে আমি মিক্সি করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম মুগ ডালটা, তারপর দিয়ে দেবো আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা আর 2 চামচ সুজি আর 2 চামচ বেসন আর পরিমাণ মতন দিয়ে দেবো লবণ আর দিয়ে দিলাম এক চামচ, চা চামচের 1 চামচ চিনি আর দিয়ে দিলাম একটু জল। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার পেস্ট হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে ঢেলে নিলাম। আর একটা বাটিতে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সে ফেটানো দই 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো খাবার সোডা, ছোট্ট চামচের 1 চামচ, দিয়ে ভালো করে গুলে নিলাম। দিয়ে 15 মিনিট রেস্টে রেখে নেব। তো dhosa খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। প্রথমে দিয়েছিলাম গোটা ছোলা। আমার বাড়িতে ছোলার ডাল ছিল না, তাই আমি গোটা ছোলা ব্যবহার করছি। এরপর দিয়ে দিয়েছিলাম চিনে বাদাম, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম নারকেল কোড়া। এগুলোকে একসাথে আমি ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিয়েছি। এগুলোকে আবার আমি মিক্সি করে নেব। আর দিয়ে দিলাম একটু লবণ আর লেবুর রস, দিয়ে আমি এটাকে মিক্সি করে নিলাম। দিয়ে আবার একটু জল দিলাম, শুকনো শুকনো হয়েছে দেখে, দিয়ে আবার মিক্সি করে নিলাম। দিয়ে আমার মিক্সি করা হয়ে গেছে, একটি বাটিতে ঢেলে রাখলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে আবার তেল দিলাম, দিলাম কালো সর্ষে ফোড়ন আর দিলাম ছাড়ানো তিল আর 1 চিমটে হিং। দিয়ে এইগুলোকে আমি ভালোভাবে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিয়েও আমি ভালোভাবে নেড়ে নিলাম। এই তরকাটা আমি চাটনির ওপর দিয়ে দেবো। ব্যাস, আমার চাটনি তৈরি। চাটনিটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে আমি একটু সাদা তেল দিয়ে তার উপর একটু জলের ছিটা দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। এবার আমি দিয়ে দিলাম কিছুটা ব্যাটার। আমি একটা তালপাতা দিয়ে ভালোভাবে সেই ব্যাটারটা মিলে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল প্লেন dhosa। এবার আমি আপনাদেরকে একটা মশলার dhosa বানিয়ে দেখাবো। আবার কড়াইতে দিয়ে দিলাম কালো সর্ষে, তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে এগুলোকেও আমি ভালোভাবে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে এইটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো আমি আলু, সেদ্ধ করা আলুটা, আর পরিমাণ মতন একটু নুনও দিলাম। আলুটা আমি হাতে ভেঙে দিলাম। এই আলুটা আমি মশলার সঙ্গে একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমি আগের পদ্ধতিতেই প্লেন dhosa বানিয়ে নেব। আমার একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মশলা করা আলুটা। আলুটা ভালোভাবে এইভাবে মিলে মিলে দিলাম। তারপর আমি এটাকে ফোল্ড করে দিলাম। এইভাবে গুছিয়ে গুছিয়ে ফোল্ড করে নেবেন। আমার রেডি মশলার dhosa. এটাকে আমি একটু তেল দিয়েও ভেজে নেব এপাশ সেপাশ করে। ব্যাস, আমার রেডি মশলা dhosa. এটি বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সকলেই পছন্দ করবে। এটি সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন, আর বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।